মাথার চুলের মতন কিন্তু ভীষণ শক্ত। আর এই যে চ্যাপটাও না একদম সরু সরু, এরম দেখতে।
নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
এইগুলো তুললাম সামনের গাছগুলো থেকে। ছেলে আমার ফোন করেছিল, তাই জন্য আর আমি ভিডিওটা বানাতে পারিনি যখন ফুলগুলো তুলছিলাম। ওহ বাবা, মানে ভাবা যায় ইংল্যান্ডে আমি কুমড়ো ক্ষেতের থেকে ফুল তুলে তার বড়া খাবো, বাপরে বাপ, এ স্বর্গ সুখ। এগুলো প্লাস্টিকে ভরে রেখে দিই, কালকে নিরামিষ আছে, কালকে এটা পকোড়া বানাবো সব।
রোজ দিনই ভালো রকম কিন্তু ফুল হচ্ছে, আর আমি রোজ দিনই তুলে সেইগুলো প্লাস্টিকে ভরে ফ্রিজে রেখে দিচ্ছি। আজকে ভাবছি একটু বড়াগুলো বানিয়ে ফেলি। ঘরে না বেসন নেই, বেসন থাকলেও আমি জানি না সেটা কোথায় রয়েছে, তাই মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। মুসুরির ডাল আর কাঁচা লঙ্কা সুন্দর করে মিক্সিতে একদম বেটে নিয়েছি, আর তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর হলুদের গুঁড়ো। কলকাতাতে থাকতেও কিন্তু আমি একই রকম করতাম। কষ্ট করে কে আবার দোকানে যাবে বেসন আনতে, তার থেকে মুসুরির ডাল দিয়েই বড়া করা যাক। এই যে আপনাকেই বলছি, আমার কুমড়ো ফুলের ডাঁটা ফাটাগুলো দেখে যারা মনে মনে ভাবছেন কি অবস্থা মেয়েটার, দেখো সমস্ত কিছু একসাথে দিয়ে বড়া বানাচ্ছে, তাদেরকে বলি ইংল্যান্ডে কুমড়ো ফুলের বড়া খাচ্ছি এটাই যথেষ্ট। এ যদি আবার সমস্ত কিছু ফেলে দিই সেটা কিন্তু বিলাসিতার কম নয়। আমি আর বিলাসিতা করলাম না, যা পেয়েছি সমস্ত কিছু দিয়েই একটু বড় করে বেশি বেশি বড়া বানানোর চেষ্টা করছি। একটা জিনিস লক্ষ্য করেছেন, ডালে না জলের পরিমাণ বেশি ছিল, তাই কড়াইতে তেলে যেই বড়াগুলো দিচ্ছি কেমন ছ্যাঁত ছ্যাঁত করে উঠছে। আমার বড়াগুলো কড়াই থেকে প্লেটে উঠতে যতটা টাইম, আমি এর মধ্যেই অর্ধেক সাবার করে দিয়েছি। আমি ভাবলাম আমার বর অর্থাৎ খুশি হয়তো বড়াগুলো খেয়ে খুব খুশি হবে, সেরম কিন্তু হলো না। ওর কিন্তু বড়া একদম পছন্দ হলো না। একটা দাঁতে কাটলো আর মাথা নেড়ে বলল দারুণ হয়েছে, দারুণ হয়েছে। কিন্তু আমি জানি ওর খাবার অবস্থা দেখেই আমি বুঝে গেছি যে ওর একদম পছন্দ হয়নি। কড়াই থেকে বড়াগুলো তুলে একই তেলে আমি একটুখানি মাছের ঝোল করে নেব ভাবছি। আর এই মাছটা আগের দিন মরিশান্স থেকে কিনে নিয়ে এসেছিলাম। আপনারা তো আগেও দেখেছেন এখানকার মাছে কোনো কাঁটা থাকে না, এটা আসলে একটা তেলাপিয়া মাছ। মাছটার মাঝখান থেকে কাঁটাটা বাদ দেওয়া, আর দুপাশের দুটো ফিলেটই বিক্রি হচ্ছিল। 4.5 পাউন্ড দাম, মানে 500 টাকার বেশি এই ছোট্ট পিদ্দু একটা মাছের দাম। একটু ভাবুন তো।
এখানকার বড় দোকানগুলোতে ফ্রোজেন মাছ পাওয়া যায় আর সেগুলোর দাম একটু কমই হয়, কিন্তু এরম টাইপের ফ্রেশ মাছগুলোর খুব দাম জানেন এখানটায়। যে মশলাটা এখন দিচ্ছি এটা কিন্তু টক দই। টক দইয়ের মধ্যে আমি ধনে আর জিরের গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিচ্ছি। আর তার আগে কষিয়ে নিয়েছিলাম একটুখানি পেঁয়াজ, আদা, লঙ্কা আর টমেটো। ঢাকনা দিয়ে এবার কিন্তু মশলাটা অনেকটা সময় ধিমি ধিমি আঁচে আমি রান্না করব। আর যখন পুরো কষে আসবে তখন একটুখানি জল দিয়ে দেব। আসলে ধিমি ধিমি আঁচে রান্না করলে না রান্নার টেস্ট একদম আলাদা হয়ে যায়। আমার মা বলে যা হয় না তেলে আর ঝালে তা হয় ব্রহ্মার এক জালে। তার মানে যদি তেল ঝাল নুন যদি একটু কমও হয় কিন্তু আস্তে আস্তে ধিমি আঁচে যদি রান্না করা হয় তবে সেটা টেস্টি হয়। আপনাদেরও যদি তাই মনে হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। মাছের ঝোল কিন্তু আমার একদম শেষের দিকে, আর সবার প্রথমে সেই যে ভেজে রেখেছিলাম বেগুন আর মাছটা ওটাই দিয়ে দিচ্ছি। আজকের মাছের ঝোলটা মনে হচ্ছে দারুণ টেস্টি হয়েছে। আমি প্রথম কালো জিরে ফোড়ন দিয়ে আজকে মাছের ঝোল বানিয়েছি। আপনাদের কাছে আমার আজকের খাবারের প্লেট অত্যন্ত সাধারণ মনে হলেও আমার কাছে কিন্তু 5 স্টার হোটেলের খাবারের থেকেও কিছু কম যায় না এই খাবার। ব্লগের প্রথমেই আপনাদেরকে যেরম প্রমিস করেছিলাম যে একটা জায়গায় আজকে নিয়ে যাব, সেইখানটাই এখন নিয়ে চলেছি আপনাদেরকে। আর বাইরে রোদ্দুরটা আজকে দেখেছেন, একদম কাঠফাটা রোদ্দুর যাকে বলে।
কিরম রোদ্দুর, তার মধ্যে কুলফি। চুল চলে এসছে মুখের মধ্যে। এখানে কিন্তু একটা কুলফির দাম হচ্ছে 400 টাকা। একটা কুলফির দাম 400 টাকা, ভাবা যায়? যা গরম।
Shipper, what do you want to do? Shall I drop you off at Civics? Oh, you want to go Lali Uncle's? Drop you off there. Then I'll carry on. I just got to be back. Then I'll come back, all right?
Where you gonna go now?
I got to go with Dali to here.
Yeah, many time. আমি আমার বরকে বলছি যে আমার আজকে কন্টেন্ট নেই, আমি আজকে কি দেই বলো তো? এবার রাস্তা দিয়ে আমরা যেতে বাড়ি যাচ্ছিলাম, আমরা বাড়ি যেতে যেতে আমার বর দেখছি গাড়িটা এদিকটায় ঘুরিয়ে নিয়েছে, বলে তোমায় একটুখানি ভালো কন্টেন্ট দেই চলো।
আমার বরের কিছু কথা শুনলে আমার এত হাসি পায় কি বলবো। আজকেই যখন আমি বলছিলাম যে কন্টেন্ট নেই, আমাকে বলে কি তোমার জন্যে আমার পুরো ইংল্যান্ড হয়ে গেল ঘোরা, মনে হচ্ছে আমি কোনো রিপোর্টারের সাথে ঘর করছি, সারাক্ষণ কন্টেন্ট আর কন্টেন্ট। আকার ইঙ্গিতে ভাব ভঙ্গিতে যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে আমাকে কিন্তু ভিডিওতে বাচ্চা বানিয়ে দিও না, কিন্তু দেখুন সেই আমাকে ব্লগে কত ছোট মানুষ বানিয়ে দিয়েছে। আসলে আমার বর আর ছেলে দুজনা এত লম্বা যে ওদের হাতে ক্যামেরা দিলে আমাকে একদম ছোট্ট বাচ্চা বানিয়ে দেয়, আমার সেটাই ভালো লাগে না। আমার বরের সাথে কখনো কখনো ঝগড়া হয়ে যায়, আমি বলি কেন গো তুমি আমাকে এত ছোট দেখাও? ও বলে তুমি ছোট হলে আমার কি করার আছে বলো, কেন লম্বা হওনি, ছোট্টবেলায় কমপ্লান খেতে হতো তোমায়। এবার আসল কথায় আসি। এই যে পুরো মাঠটা দেখছেন, এই দিকটায় আসলে সবাই কুকুর চড়াতেই বেশি আসে, মানুষ আসে হাইকিং করতেও। আর এই ঘাসগুলো কিন্তু একদম স্পঞ্জের মতো, খানিকটা ওপর থেকে কেটে দেওয়া হয়েছে, তা না হলে তো প্রচণ্ড ঝাঁকড়া হয়ে যায়। কেটে দেখুন মাঠটা পুরো লেভেল করে দেওয়া। আসলে এখন যেহেতু গরম আর মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি আর গরম মিলে গাছপালা জন্মানোর দারুণ উপযুক্ত একটা পরিবেশ হয়েছে, তাই মাঝে মাঝেই ছেঁটে দিতে হয় সব ঘাস।
এই ঘাসগুলো পুরো মাথার চুলের মতন, কিন্তু ভীষণ শক্ত। আর এই যে চ্যাপটাও না, একদম সরু সরু, এরম দেখতে, সরু সরু পুরো চুলের মতন। মনে হচ্ছে কেটে দিয়েছে কেউ, মাথা ন্যাড়া করে দিয়েছে, পুরো গদির মতো স্পঞ্জি।
খালি চোখে এই পাহাড়ের ওপর থেকে দূরের বার্মিংহাম সিটিটাকে দেখতে দারুণ সুন্দর লাগে। ওই যে দেখুন দূরে কি দারুণ শহরটা। আসলে খালি চোখে বেশি ভালো করে দেখা যায়, ক্যামেরাতে অত ভালো করে ধরা যায় না। কিরম দেখেছেন লেয়ারে লেয়ারে পাহাড়ের পরত পরত, তার ওপরে সিটি, কি দারুণ না? আমরাও কিন্তু ওরমই একটা পাহাড়ের ঢিপির ওপরে দাঁড়িয়ে আছি। আর এখন বাজে রাত 8:30। বিকেলের এই পড়ন্ত বিকেলের রোদ্দুরটাকে কি দারুণ গায়ে মাখিয়ে আমরা রাতের দিকে এগিয়ে যাচ্ছি দেখুন। আর দূরের এই গাছটার ফলগুলো একদম লাল কালারের। এখানে না এখন ফুল কিনলে তার সাথে এরম ছোট্ট ছোট্ট লাল লাল ফলগুলোও সাথে দেওয়া হয়, দারুণ লাগে ফল আর ফুলগুলো একসাথে ফুলদানিতে রাখলে। আপনারাই দেখুন কি দারুণ লাল।
দেখা যাচ্ছে ঠিক সেরমই ফল, কিন্তু এই যেরকম মোবাইলে দেখা যাচ্ছে সেরমই। আর ওই যে বলেছি আমার ছেলেকে সবসময় দেখাতে হয় ফোন করে করে, ওই যে
I'm trying to fix that.
Hey Mister Abhal, you right.
Yeah.
What are you doing?
<coughs>
About to sleep.
Gonna have my dinner.
Oh, that's great.
Now.
That's great.
Yeah. Okay. All right, all right. You're in the blog now. You're in the blog now. You're in the bloggy. You're in the bloggy. Say hello. You're in the blog now.
Hi. Hello.
All right. Okay. <laughs>
তো এই আর কি, আমরা কিন্তু এখন মাউন্টেনের ওপরে।
Okay, take care. Love you. Love you. Okay. All right.
R
Good night. Love you. Bye.
এই গাছগুলো আপনাদেরকে আগেও দেখিয়েছি, পুরো হলুদ হলুদ সেই ফুল হয়। আর এখানেও কিন্তু ওই লাল ফুলগুলো সব জায়গায় আছে, মানে ফুল নয় ফল।
জঙ্গলের খুব একটা ভেতরে যেতে ভয় পাচ্ছি, কোথায় পোকামাকড় থাকে তাই। আর এই ফুলগুলো দেখুন,
কি দারুণ লাগছে না? মনে হচ্ছে না আমার জামার কালারে সাথে ম্যাচিং করে কিন্তু এই ফুল গাছগুলো হয়েছে। কি দারুণ! শুধু এই দিকে নয়, ওইদিকেও বাবা প্রচুর বাচ্চারা খেলা করছে। এদিকটা প্রচুর ভরে আছে কিন্তু, এরম প্রচুর হয়েছে। আর এইগুলো তো এক ধরনের হলো, আবার এইটা কিন্তু আবার আলাদা ধরনের। এই গাছগুলো আমাদের বাড়িতেও আছে।
বন্ধুরা, রাতও অনেক হলো, আপনাদেরকে আর আটকাবো না। পরের ব্লগে Bileti Bongini আবার ইংল্যান্ডের কিছু ঘটনা নিয়ে সামনে চলে আসবে। আজকে রাখি তবে, পরের ব্লগে আবার দেখা হয়ে যাবে। আর আমার ব্লগ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার। পরের ব্লগে দেখা হচ্ছে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.